তো আজকে সকালে দেখি কোথায় গেছিলাম, বাইরে গেছিলাম একটু, কি কি নিয়ে আসছি আপনাদের মাঝে একটু শেয়ার করি। এ আনছি ডাটা, তারপর এটা হচ্ছে নাস্তা, আর হচ্ছে এটা হচ্ছে লাল শাক। লাল শাকটা তো কত সুন্দর কালার, এই দেখেন লাল শাক। আর একটা কি শাক আনছি জানবেন? সেটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে সরিষা শাক। এই দেখেন সরিষা শাক। আর কি নিয়ে আসছি, বেশি কিছু আনিনি, হালকা পাতলা নিয়ে আসছি। এই যে আমার কাঁকড়া ব্যান আনছি একটা। আর এই তো নাস্তা,
আর একটা হলো লিপস্টিক,
এখন আমরা নাস্তা খাবো। নাস্তাগুলো একটু ঢালি। এই যে নাস্তা, আমি আনছি সাদা রুটি আর একটা পরোটা, আর অল্প একটু ডা ভাজি, এই যে হালুয়া মেয়ের জন্য। আর এই দেখেন এখানে সাড়ে তিনশো টাকা ওষুধ নিয়ে আসলাম, ওষুধ শেষ, ওষুধ খাবো এখন সকালে। এই তো যাই হোক নাস্তা খাই, তারপর ওষুধ খাবো। আমি সরষে শাকটি বাছছি, একটু মজা লাগবো না, একটু গেরানও করবো না। তো এটা হচ্ছে সরিষা শাক রান্না করতেছি, শাক না মানে ঝোল, ইলিশ মাছ দিয়ে সরিষা পাতার ঝোল রান্না করব। তারপর এটা আবার রসুন দিয়ে বাগার দিব। আর এটার ভিতরে সে সবজি রান্না করছি প্রেশার কুকারে। আর রান্না করবো এই যে বালিয়া মাছ, গুঁড়া বালিয়া, এগুলো চচ্চড়ি করব। আমি একা খাবো তো অল্প কিছুই রান্না করব, অল্প কিছুই রান্না করব, বেশি কিছু রান্না করব না। এই তো। তো দুপুরে কি রান্না করছি, রান্না বাড়া শেষ। এটা হচ্ছে সবজি রান্না করছি, আর এটা হচ্ছে বাল্লা গুঁড়া চচ্চড়ি করছি, আর এটা হচ্ছে সরিষা পাতার ঝোল। তো এটা হচ্ছে আমি খাবো, মেয়েও খাবে না, মেয়ের বাবা খাবে না, এই গুঁড়া মাছও খাবো। আজকে এই তিন আইটেমে রান্না করছি। তো এখন রান্না বাড়া শেষ। দেখো ফাতের জন্য কি নিয়ে এসছে এটা, নুডলস।
নুডলস,
এখানে কি আছে? মালটা।
মালটা,
এই সন্ধ্যার নাস্তা খাবে। আর এটা হচ্ছে জাম্বুরা। এটা কি আছে দেখি তো, এটা
পাস্তা।
পা পাস।
ওয়াও, পাস্তা একটা, নুডলস একটা। ফাতিহা কোনটা খাবে?
আমি খাবো পাস্তা।
ফাতিহার নাস্তা এখন ফাতিহা খাবে। এই যে ফাতিহার জন্য বাবা না নুডলস আনছে, পাস্তা নিয়ে আসছে, ওটা জাম্বুরা চলছে যে মালটা। এই যে মেয়ে খাবে, আমরা খাবো এখন। ওর বাবা সন্ধ্যার নাস্তা নিয়ে আসছে। তো এখন এসে
এখন কি সন্ধ্যা? হ্যাঁ, এখন রাত।
এখন রাত, তাই।